অ্যান্ড এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। আপার প্রাইমারি দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে আজকের ক্লাস নাম্বার পঞ্চম, এক থেকে চার পর্যন্ত তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আজকে বাংলার পাল বংশ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা প্রাচীন যুগ নিয়ে আলোচনা করেছি, কিছু বিস্তারিত আলোচনা হয়েছে। আমাদের বইয়ের মধ্যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো এখানে আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। তোমরা যদি বইটা নিতে চাও তাহলে নিতে পারবে। এখানে যেটা দেখতে পাচ্ছ ইতিহাসের বই, চারশো উনষাট টাকা প্রাইস রয়েছে। যে নাম্বারটা তুমি ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দেখতে পাচ্ছ ওইটাই ফোনপে নাম্বার, ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, সূচিপত্র দেখতে পাচ্ছ এখানে। এগুলোই বইয়ের পেজের কিছু অংশ। আজকে মধ্যযুগ শুরু করছি, বাংলার পাল বংশ। যুক্ত থাকো আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে এবং অবশ্যই তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। দেখো বাংলার পাল বংশ খুব ইম্পর্টেন্ট এই বিষয়টা। শশাঙ্কের মৃত্যুর পরবর্তী অবস্থা ছশো সাঁইত্রিশ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। শশাঙ্কের মৃত্যুর পর বাংলা প্রদেশে প্রায় এক শতাব্দী ধরে চলছিল অভ্যন্তরীণ কলহ, অরাজকতা ও সীমাহীন নৈরাজ্য। এই সময়কালকে ম্যাসনাই নামে অভিহিত করা হয়। তোমাকে চারটি অপশন দিয়ে দেবে এবং বলবে যে শশাঙ্কের মৃত্যুর পরবর্তী অবস্থায় কি বলা হয়, সঠিক উত্তর হবে ম্যাসনাই। তারপর পাল সাম্রাজ্যের উত্থান। গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। তাহলে পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চারটি অপশন দিয়ে দেবে, গোপাল। তার মৃত্যুর পর সিংহাসনে বসেন তার সুযোগ্য পুত্র ধর্মপাল। ধর্মপালের মৃত্যুর পর দেবপাল রাজ্য পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। তারপরে ইম্পর্টেন্ট প্রশ্ন হবে তোমাদের, সেটা হচ্ছে আরব পর্যটক সুলেমান বাংলায় এসে পাল বংশকে রুমি বলে উল্লেখ করেছিলেন। তাহলে বাংলার পাল বংশকে রুমি বলে কে উল্লেখ করেছিলেন? আরব পর্যটক সুলেমান। তাহলে সুলেমান শুধুমাত্র যদি বলে দেয় এবং যদি তোমাকে অপশন দিয়ে দেয় কোন দেশের, আরব, হ্যাঁ ইন্ডিয়া, পাকিস্তান অথবা তোমাদের অন্য কোনো দেশ, এরকম দিয়ে দিতে পারে অপশন। এটা সঠিক উত্তর নির্বাচন করতে হবে আরব। তাহলে এই বিষয়গুলো ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বিষয় নিখুঁতভাবে পড়তে হবে এবং এখানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই দেওয়া হয়েছে সাজেশন টাইপ, তোমরা কিন্তু বাজারের বই পাবে না। আর আমাদের বইয়ের সঙ্গে বাজারের কোনো বইয়ের তোমরা মিল পাবে না, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি। বিদ্রোহ মহিপাল দুইয়ের শাসনকালে দিব্যক নেতৃত্ব দেন প্রথম কৈবর্ত বিদ্রোহ। তাহলে প্রথম কৈবর্ত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? দিব্যক। রামপালের আমলে এই বিদ্রোহের নেতৃত্ব দেন ভীম। তাহলে এবং এই বিদ্রোহের নেতৃত্ব ভীম কখন দিয়েছিলেন? কার আমলে? রামপালের আমলে। রামপাল এবং সাহিত্য একটা আলাদা টপিকে চলে আসছে এবার, খুব ইম্পর্টেন্ট। সন্ধ্যাকর নন্দী রচনা করেছেন রামচরিত, কার জীবনীর ওপর? রামপালের জীবনীর ওপর। তারপর দেখো জীমূত বাহন রচনা করেন বিখ্যাত আইন গ্রন্থ দায়ী ভাগ, খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই বিষয়টা আমি বলে দিলাম। তারপরে সেন বংশ। সেন বংশ দেখো বিজয় সেন, সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় বিজয় সেনকে। রাজধানী ছিল নবদ্বীপ এবং প্রধান ভাষা ছিল সংস্কৃত, খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো প্রত্যেকটা লাইন কিন্তু একটা প্রশ্ন হবে, প্রত্যেকটা লাইনের মধ্যে প্রশ্ন রয়েছে। আমরা যেভাবে বইটি তৈরি করেছি বইয়ের কোনো অংশ বাদ দেওয়া চলবে না। আর একটা বিষয় হচ্ছে বাজারে যে বইগুলো তুমি পারচেস করবে সেগুলো কিন্তু অনেক বেশি ডেসক্রিপটিভ রয়েছে, এত বেশি রয়েছে এবং এত বেশি দেওয়া আছে তোমাদের আপারের প্রাইমারির জন্য দরকার নেই। ওগুলো কম্পিটিটিভ বেশি যে এক্সামগুলো রয়েছে ডাব্লিউবিসিএস, পিএসসি ক্লার্কশিপ, এছাড়া তোমাদের যেগুলো রয়েছে সেগুলো তো ইম্পর্টেন্ট, কিন্তু তোমাদের আপার প্রাইমারির জন্য কিন্তু অতটা ইম্পর্টেন্ট হবে না। তোমাদের আপার প্রাইমারির জন্য এই বইটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমি বলবো, কারণ এটা আপার প্রাইমারির ওপর নির্ভর করেই তৈরি করা হয়েছে। মানে আপার প্রাইমারি বিষয়টিকে লক্ষ্য রেখেই তৈরি করা হয়েছে, এখানে বেশি কিছু দেওয়া নেই, যেগুলো প্রয়োজন সেগুলো দেওয়া আছে। দেখো, রাজধানী ছিল নবদ্বীপ এবং প্রধান ভাষা ছিল সংস্কৃত। শ্রী হর্ষ তার স্মরণে বিজয় প্রশস্তি রচনা করেন, খুব ইম্পর্টেন্ট। তারপরে বল্লাল সেন, বিজয় সেনের পুত্র হচ্ছে বল্লাল সেন, রচনা করেন অদ্ভুত সাগর, জ্যোতির্বিদ্যা সম্পর্কিত। দেখো, অদ্ভুত সাগর, দান সাগর, এগুলো অপশান তোমরা পেয়ে যাবে, প্রশ্ন পেয়ে যাবে, দেখবে পরীক্ষায় তুমি প্রশ্ন পেয়ে যাবে। তাহলে অদ্ভুত সাগর, দান সাগর কে রচনা করেছেন? বল্লাল সেন, লক্ষণ সেন। সঠিক উত্তর হচ্ছে বল্লাল সেন। এবং অদ্ভুত সাগর কী সম্পর্কিত সেটাও প্রশ্ন করতে পারে, জ্যোতির্বিদ্যা সম্পর্কিত। তারপরে দেখো, অদ্ভুত সাগর শেষ করেন বল্লাল সেনের পুত্র লক্ষণ সেন, খুব ইম্পর্টেন্ট। লক্ষণ সেন দেখো এবার, লক্ষণ সেন তিনি পিতার মৃত্যুর পর ষাট বছর বয়সে সিংহাসনে বসেন। রাজধানী ছিল বিক্রমপুর। তার আমলে মানে হচ্ছে লক্ষণ সেনের আমলে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন এবং নবদ্বীপ অধিকার করলে লক্ষণ সেন পলায়ন করেন। অর্থাৎ কি হয়, এই যে লক্ষণ সেন উনি যখন ষাট বছর বয়সে সিংহাসনে বসেন তখন তার আমলে একজন ব্যক্তি আসে, তার নাম হচ্ছে বখতিয়ার খলজি। তখন তিনি কি করেন, বাংলাকে আক্রমণ করেন এবং এই যে সেন বংশের যে রাজধানী নবদ্বীপ সেটা কিন্তু অধিকার করে নেন। তখন কি করেন লক্ষণ সেন, লক্ষণ সেন তখন তিনি সেখান থেকে পালিয়ে যান। তিনি ছিলেন কার উপাসক? এরাও বিষ্ণুর উপাসক, পরম ভাগবত উপাধিতে ভূষিত হয়েছিলেন। জয়দেব এই সময় গীত গোবিন্দ রচনা করেন। এরপরে দেখো রাষ্ট্রকূট, রাষ্ট্রকূট বংশ, রাষ্ট্রকূট বংশ দেখে নাও, প্রতিষ্ঠাতা হচ্ছে দন্তিদুর্গ। প্রথম কৃষ্ণ নির্মাণ করেন বিখ্যাত কৈলাসনাথ মন্দির, ইলোরাতে অবস্থিত শিব মন্দির। গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখানে দেওয়া আছে। গোপাল হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা। ধর্মপাল ও দেবপাল পাল সাম্রাজ্যের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সুলেমান পাল বংশকে রবি বলে আখ্যায়িত করেছেন। দিব্যক ও ভীম কৈবর্ত বিদ্রোহের দুই নেতা। সন্ধ্যাকর নন্দী রচয়িতা রামচরিত, দাইভাগ রচয়িতা জীমূতবাহন। বিজয় সেন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। গীতগোবিন্দ রচয়িতা হচ্ছে জয়দেব। কৈলাসনাথ মন্দির নির্মাতা হচ্ছে প্রথম কৃষ্ণ। ঠিক আছে, তাহলে এখানে যে বিষয়টা বলা হয়, প্রথম কৃষ্ণ নির্মাণ করেছেন কে? কৈলাসনাথ মন্দির। তাহলে কৈলাসনাথ মন্দির তো তৈরি করেছেন প্রথম কৃষ্ণ। তাহলে এখানে তুমি যে বিষয়গুলো পড়লে সেগুলোর মধ্যে যে বিষয়টা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য আকারে নিচে দেওয়া হয়েছে, যাতে তোমার মনে থাকে। এবার প্রশ্ন উত্তর দেওয়া আছে, দেখে নাও। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সেটা হচ্ছে গোপাল। এছাড়া আমি প্র্যাকটিস সেট তোমাদের জন্য নিয়ে আসবো, ইতিহাসের প্র্যাকটিস সেট, এছাড়া তোমাদের ভূগোলের প্র্যাকটিস সেট, পলিটির প্র্যাকটিস সেট, এবং তোমাদের চ্যাপ্টার মোটামুটি একটা চ্যাপ্টার মোটামুটি শেষ হয়েছে এবং সেই অনুযায়ী আমরা পরীক্ষাও নেব। তোমরা যদি ফ্রিতে পরীক্ষা দিতে চাও তাহলে দেখো নিচে W B S S C free mock test বলে আপার আপারের সায়েন্স এবং আর্টসের জন্য আলাদা গ্রুপ রয়েছে, যুক্ত হয়ে যাও গ্রুপে। এবং ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই ভর্তি হতে পারো। এখন অফার রয়েছে নশো নিরানব্বই টাকা। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ নাম্বারটা আমি বলে দিই, eight nine four five eight seven nine eight two nine. এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা এই নাম্বারে তুমি নশো নিরানব্বই টাকা ফোনপে করে আপার প্রাইমারি বলে লিখতে পারো, তাহলে কিন্তু ব্যাচে ভর্তি নেওয়া হবে। তারপরে প্রশ্ন দেখে নাও।
কৈবর্ত বিদ্রোহ কার নেতৃত্বে শুরু হয়? কৈবর্ত বিদ্রোহ শুরু হয়েছিল দিব্যকের নেতৃত্বে। এবার দেখো দায়ভাগ গ্রন্থের রচয়িতাকে। দায়ভাগ গ্রন্থের রচয়িতা হচ্ছে জীমূতবাহন। মধ্যযুগে ভারতের ইতিহাস রয়েছে পৃথ্বীরাজ চৌহান ও তরাইনের যুদ্ধ। তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই খ্রিস্টপূর্বাব্দ পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির সঙ্গে হয়েছিল এবং এখানে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন। তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই, একানব্বই, বিরানব্বই, মনে রাখবে। মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেন এবং পৃথ্বীরাজ নিহত হন। তাহলে প্রথম যে তরাইনের যুদ্ধ হয়েছিল সেখানে মোহাম্মদ ঘুরিকে তিনি পরাজিত করেছিলেন। দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি কিন্তু ভালো প্রস্তুতি নিয়েছিল, এর ফলে কি হয়, পৃথ্বীরাজ চৌহান দ্বিতীয় যুদ্ধে পরাজিত হয়ে যান এবং নিহত হয়ে যান। এবার দেখো গুরুত্বপূর্ণ মন্দির ও নির্মাতা। আজকে এই পর্যন্তই পড়বো, নেক্সট ভিডিওতে প্র্যাকটিস নিয়ে আলোচনা করব। এক থেকে পাঁচ পর্যন্ত যে ক্লাসগুলো হলো এর উপরে যে প্রশ্নগুলো আসতে পারে পরীক্ষায় সেই প্র্যাকটিস নিয়ে আলোচনা করব। তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই হয়ে যাও, বারে বারে বলছি দশই জুন থেকে আমাদের ক্লাস শুরু হবে এবং ক্লাস তোমরা ফুল স্যাটিসফাই ফিল করবে, আমি এটা বলতে। দিলওয়ারা মন্দির মাউন্ট আবুতে অবস্থিত, নির্মাতা হচ্ছে বিমল শাহ ও তেজপাল। অঙ্করভট মন্দির কম্বোডিয়াতে অবস্থিত, নির্মাতা হচ্ছে খমের রাজ দ্বিতীয় সূর্যবর্মন। সূর্য মন্দির কোনারকে অবস্থিত, স্থাপন করেছিলেন প্রথম নরসিংহদেব। জগন্নাথ মন্দির পুরীতে অবস্থিত, স্থাপন করেছেন গঙ্গরাজ অনন্ত বর্মন। আজকে তাহলে এই পর্যন্তই থাকছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট ভিডিওতে যেহেতু প্র্যাকটিস সেট করাবো বললাম, নেক্সট ভিডিওতে প্র্যাকটিস সেট হবে, তারপরে আমরা আবারও কিন্তু কন্টিনিউ করবো, মধ্যযুগটা আবারও কিন্তু আমরা কন্টিনিউ করবো, ঠিক আছে? যুক্ত থাকো আমাদের সঙ্গে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি কোনো জায়গায় তোমাদের মনে হচ্ছে যে আরেকটু এইভাবে পড়ালে ভালো হয়, তাহলে অবশ্যই আমাকে ফিডব্যাকটা দেবে, তাহলে তাহলে আমি বুঝতে পারবো, তাহলে আরও বেশি ইমপ্রুভ করা যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।